রিজিকের মালিক কে? আজকের এই গল্পটি থেকে আমরা জানতে পারব আমরা কেন হতাশা, ব্যর্থতায় ভেঙে পড়ি, এই জীবন রাখতে চাই না। তাদের জন্য আজকের এই গল্পটি। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। গ্রামের নাম ছিল শালবনী। ছোট্ট একটা গ্রাম, যেখানে রাস্তার দুপাশে শালগাছের ছায়া আর ধানক্ষেতের সবুজ ঢেউ। এই গ্রামেই থাকত রহিম মিয়া। বয়স পঞ্চাশ ছাড়িয়েছে, শরীরে জোর কমে গেছে, কিন্তু মনের জোর এখনও অটুট। রহিম মিয়ার একটা ছোট দোকান ছিল বাজারের মোড়ে। দোকান বলতে দুটো তাক, কয়েক কেজি চাল, ডাল, সাবান, বিস্কুট আর কেরোসিনের টিন। সারা দিন বসে থাকত, কিন্তু ক্রেতা আসত খুব কম। তবু সে হাসি মুখে বসে থাকত, কারণ তার বিশ্বাস ছিল রিজিক আল্লাহর হাতে, যার যা লেখা আছে তাই আসবে। একদিন বিকেলের দিকে দোকানে বসে আছে, হঠাৎ একটা ছোট ছেলে এসে দাঁড়াল। ময়লা জামা, পায়ে চটি নেই, চোখে একটা অদ্ভুত ভয় মিশ্রিত আশা। চাচা, এক কেজি চাল দাও। রহিম মিয়া হেসে বলল, কত টাকা আছে রে? ছেলেটা মাথা নিচু করে বলল, আজকে কিছু নাই, মা বলছে কাল দিয়ে দিবে। রহিম একটু চুপ করে থেকে জিজ্ঞেস করল, তোর নাম কি? আমিন। বাড়িতে কে কে আছে? আম্মু আর ছোট বোন, বাবা বাবা তো নাই। রহিম মিয়ার বুকটা হঠাৎ ভারী হয়ে গেল। সে উঠে গিয়ে একটা পাঁচ কেজির বস্তা থেকে এক কেজি চাল তুলে দিল। নিয়ে যা, কাল যদি পারিস তখন দিস, না পারলেও কোনো অসুবিধা নাই। আমিনের চোখ দুটো বড় বড় হয়ে গেল। সে কিছু বলতে পারল না, শুধু মাথা নেড়ে চলে গেল। পরের দিন সকালে রহিম দোকান খুলতে এসে দেখে দরজার সামনে একটা ছোট কাগজের টুকরো পড়ে আছে। খুলে দেখে লেখা, চাচা, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আম্মু বলছে কাল টাকা দিয়ে দিবে, আমিন। রহিম মিয়া হাসল, তারপর আস্তে আস্তে বলল, আল্লাহ তোমাকেও ভালো রাখুক বাবা। দিন যেতে লাগল। আমিন প্রায় প্রতিদিনই আসত, কখনো চাল, কখনো আটা, কখনো তেল। প্রতিবারই বলতো কাল দিয়ে দিবে, কিন্তু কাল আর আসত না। একদিন রহিমের ধৈর্য শেষ হয়ে গেল। সে আমিনকে জিজ্ঞেস করল, তোর মা কি সত্যিই টাকা দিতে চায়, নাকি এভাবেই চলতে থাকবে? আমিন মাটির দিকে বাকিয়ে বলল, মা খুব কষ্টে আছে চাচা, ওষুধের টাকা নাই, বোনটা অসুস্থ, আম্মু সেলাই করে কিন্তু খুব কম কাজ পায়। রহিম চুপ করে গেল। তার মনের ভিতরে কি যেন একটা ঝড় উঠল। সে ভাবল, এতদিন আমি বলে এসেছি রিজিক আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ কি শুধু আমার হাত দিয়েই রিজিক পাঠান না?
সেদিন বিকেলে রহিম দোকান বন্ধ করে আমিনের বাড়ির দিকে রওনা দিল। ছোট্ট একটা মাটির ঘর, চাল ভাঙা, দেওয়ালে ফাটল, ভিতরে একটা মেয়ে শুয়ে আছে, জ্বরে কাঁপছে। আমিনের মা রাবেয়া বসে সেলাই করছে, চোখে পানি। রহিম দরজায় দাঁড়িয়ে বলল, আমি রহিম, আমিনের চাচা। রাবেয়া চমকে উঠল, উঠে এসে হাত জোড় করে বলল, আমার ছেলের জন্য এত কিছু, আমি কিভাবে শোধ করব? রহিম মাথা নেড়ে বলল, শোধ করার কিছু নাই, আমি শুধু জানতে চাই তোমার মেয়ের কি হয়েছে। রাবেয়া কাঁদতে কাঁদতে বলল, জ্বর আর দুর্বলতা, ডাক্তার বলছে রক্তের খুব অভাব, বড় হাসপাতালে যেতে হবে, অনেক টাকা লাগবে, আমার তো কিছুই নাই। রহিম চুপচাপ শুনল, তারপর বলল, আমার কাছে যা আছে তাতে হয়তো এক মাস চলবে, কিন্তু তার বেশি আমিও পারব না। তবু চলো আমার সাথে। পরের দিন সকালে রহিম তার সারা জীবনের জমানো সাত হাজার টাকা আর দোকানের কিছু মাল বেচে যা পেল সব মিলিয়ে প্রায় পনেরো হাজার টাকা নিয়ে রাবেয়া আর আমিনকে নিয়ে শহরে হাসপাতালে গেল। ডাক্তার বললেন, খুব দেরি হয়ে গেছে, তবে চিকিৎসা করলে বাঁচার সম্ভাবনা আছে। পনেরো হাজার টাকা দিয়ে ভর্তি করা হল, কিন্তু ডাক্তাররা বললেন আরও অনেক টাকা লাগবে, রক্ত, ইঞ্জেকশন, ওষুধ। রহিম ফিরে এলো গ্রামে। দোকান বন্ধ। ঘরের কোণে বসে সে কাঁদছিল। নিজেকে বলছিল, আমি কি করলাম? আমার সংসার চলবে কিভাবে? আমার বউ ছেলে মেয়ে খাবে কি? তার বউ সালেহা এসে পাশে বসল, চোখ মুছে বলল, তুমি ঠিক করেছ, ওই মেয়েটা বাঁচলে আমাদেরও বাঁচা হবে, আল্লাহ দেখছেন। রহিম কাঁদতে কাঁদতে বলল, কিন্তু রিজিক তো আমার হাতে ছিল না সালেহা, আমি কেন এত বড় ঝুঁকি নিলাম? সালেহা হাত ধরে বলল, রিজিক তোমার হাতে ছিল না, কিন্তু দয়া তোমার হৃদয়ে ছিল, আর আল্লাহ দয়ার ওপরে খুব খুশি হন। দিন কয়েক পর একটা অচেনা মানুষ রহিমের দোকানের সামনে এসে দাঁড়াল। বয়স পঞ্চাশের কাছাকাছি, পরনে পাঞ্জাবি পায়জামা, হাতে একটা খাম। আপনি রহিম মিয়া? জি। আমি শহরের একটা হাসপাতাল থেকে আসছি, আপনি রাবেয়ার মেয়ের জন্য অনেক করেছেন। রহিম অবাক হয়ে বলল, ওরা ভালো তো আছে? হ্যাঁ, মেয়েটা অনেকটা সুস্থ হয়ে গেছে, কিন্তু তার চেয়েও বড় কথা, আপনার এই কাজ দেখে হাসপাতালের একজন বড় মানুষ খুব মুগ্ধ হয়েছেন। তিনি একটা এতিমখানা চালান। তিনি বলেছেন, যে মানুষ নিজের সব দিয়ে অন্যকে বাঁচায়, তাকে আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে নেন। লোকটা খামটা এগিয়ে দিল। রহিম খুলে দেখল পঞ্চাশ হাজার টাকা আর একটা চিঠি। চিঠিতে লেখা, যেমন আপনি রাবেয়ার মেয়েকে বাঁচিয়েছেন, আমরা আপনার পরিবারের দায়িত্ব নিতে চাই। আপনার দোকান আবার চালু করুন, এই টাকা আপনার, আর প্রতি মাসে যা লাগবে আমরা পাঠিয়ে দেব। কারণ আল্লাহ বলেছেন, যে আমার বান্দার জন্য তার নিজের রিজিক থেকে খরচ করে, আমি তার জন্য রিজিকের দরজা খুলে দিই।
রহিম মিয়ার হাত কাঁপছিল। সে খামটা বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। সেদিন বিকেলে আমিন এলো, হাতে একটা পাঁচশো টাকার নোট। চাচা, আম্মু বলছে এটা দিয়ে দিতে। রহিম আমিনকে কোলে তুলে নিল, চোখের পানি মুছে বলল, তোর টাকা আমার লাগবে না রে, তোর কাছে যা আছে সেটা অনেক বেশি। আমিন অবাক হয়ে বলল, কি আছে আমার কাছে? রহিম হেসে বলল, তোর মায়ের দোয়া আর তোর মতো একটা ছেলে যে কখনো মিথ্যে বলে না, এটাই সবচেয়ে বড় রিজিক। সেদিন থেকে রহিমের দোকান আবার চালু হল। আগের চেয়েও বেশি ক্রেতা আসতে লাগল। গ্রামের মানুষ বলতে শুরু করল, রহিম মিয়ার দোকানে গেলে টাকা কম দিলেও মন ভরে যায়। আর রহিম মিয়া প্রতিদিন সকালে দোকান খোলার আগে আকাশের দিকে তাকিয়ে আস্তে আস্তে বলত, ইয়া রব, রিজিকের মালিক তুমি। আমি শুধু একটা দোকানের চাবি হাতে নিয়েছিলাম, কিন্তু তুমি পুরো দুনিয়ার চাবি হাতে রেখেছ। তোমার রহমতের কাছে আমি শুধু মাথা নত করি। আর প্রতিদিন সন্ধ্যায় যখন আমিন আর তার বোন দোকানে আসত, রহিম তাদের জন্য একটা করে বিস্কুট দিত আর মনে মনে বলত, রিজিক তো শুধু চাল ডাল না রে, রিজিক হল ভালোবাসা, দোয়া আর একটা হাসি, যেটা আল্লাহ নিজের হাতে বানিয়ে দেন। আর সেই হাসিটা যখন আমিনের মুখে দেখা যেত, রহিম মিয়ার মনে হতো, আমার রিজিক আসলে এটাই ছিল। আর এই রিজিকের মালিক শুধুই একজন, যিনি রহমান, রহিম আর সবচেয়ে বড় মালিক।